হে গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। তো সকাল সকাল আমার বর এখানে বাজার নিয়ে আসলো। বাজার বলতে আমরা আজকে কীর্তন দিব। তো এই যে সব কিছু বাজারঘাট করে নিয়ে আসলো, হরিসেবা যাকে বলে, বৃহস্পতিবার, আজকে হলো বৃহস্পতিবার। তো আমাদের পাড়াতে এই বৃহস্পতিবার বৃহস্পতিবার করে প্রত্যেক বাড়িতে একটা বাড়ি করে মানে এক সপ্তাহে কীর্তনটা হয়। তো এখন এই যে লুচিগুলো ভেজে নিচ্ছি, সব লুচি ভাজা প্রায় কমপ্লিটের দিকে, অর্ধেক ভাজা হয়ে গেছে। আর পায়েস রান্না করে নিয়েছি আগেই, লুচি পায়েস ফল, তো এগুলাই খাবো, চা বিস্কিট। তো এই প্রথমবার আমরা দিচ্ছি হরিসেবা। তো আশা করি এর পরের বার থেকে আরেকটু বড় করে দেওয়ার চেষ্টা করব। এবার মানে ছোট করে দিচ্ছি, ছোট বলতে আবার খুব ছোট না। তো আমি বলে দিচ্ছি এখানে পাঁচ কেজি দুধের পায়েস হয়েছে আর ছয় কেজি আটার লুচি হয়েছিল, এটুকুই। তো লুচি প্রায় ভাজা কমপ্লিটের দিকে, যে পায়েস রান্না করা হয়ে গেছে। ওদিকে মা আর শাশুড়ি মা দুজনে মিলে লুচি বেলছে, আর এদিকে আমি ভাজছি। তো আমার মাও আজকেই আসলো, আমার বর নিয়ে আসলো। তো মা এসেছে দুইটার দিকে, একটা দুইটার দিকে এসেছে, আমার বর আনতে গেছিলো। আর সব দেখতেই পাচ্ছ সব কিছু এলোমেলো হয়ে আছে, আর এরকম তো থাকবেই যেহেতু এখন আমরা কাজ বাজ করছি। তো লুচি টুচি ভাজা হয়ে গেছে। তারপরে এখন বিকেল সাতটার সময় এই যে পুজো করা শুরু করে দিয়েছে, সব কিছু জোগাড়জাতি করে দিয়েছি, আমার শাশুড়ি করে দিল, আমিও করলাম। ওখানে ফল কাটা হয়ে গেছে, মা ফল কাটলো আমার মা, আর আমার শাশুড়ি ওদিকে জোগাড় করছিল সব, এই যে চাদর টাদর সব পেতে দিয়েছিল। তো এখানে আমার বৌদি হবে এটা পুজো করছে। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো কীর্তনটা আর গোবিন্দকে ডাকতে থাকো সবাই মিলে আমার সাথে। তো চলো, গোবিন্দ সবার মনোবাসনা পূর্ণ করবে, মন দিয়ে তোমরা কীর্তনটা শোনো। তো চলো বন্ধুরা, আবার পরে কথা হচ্ছে। এখানে গীতা পাঠ পড়বে, গীতা পাঠের ক্লিপটা আমি নিতে পারিনি, সরি। নেক্সট যদি ভগবান আমার দিকে সহায় থাকে তো আমি আরও বড় করে দেওয়ার চেষ্টা করব এরপরে, এর পরের বার তখন আমি সব কিছু ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন তোমরা দেখতে থাকো, আর বেশি কথা বলছি না। তো চলো দেখো।
কীর্তন প্রায় শেষের দিকে। আর এদিকে আমরা প্রসাদগুলো বেড়ে নিয়েছি, পায়েস আর লুচি। তারপরে হ্যাঁ ফল দিয়ে দিব। আগে পায়েস আর লুচিগুলো দিয়ে দিলাম, এখন ফল দিয়ে সবাইকে পরিবেশন করবে। তো চলো দেখতে থাকো।
বিহারী পরোয়া কান্তাই ধারী ভক্ত বিন্দু কি জগাই মাধাই কি চৌষট্টি মহন্ত কি শ্যামকুণ্ডু রাধা কি ধবলি শ্যামলী কি ললিতা বেশে খোল করতাল কীর্তন কুমুটি কি গ্রামবাসী কি বাড়িয়ালা কি রাধা গোবিন্দ।
তো এখানে আমার বৌদিরা অনেক হেল্প করেছে, যারা কীর্তন করতে আসছিল তারা পরিবেশন করেছে, সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আমিও ছিলাম, আমার মাও ছিল। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ততক্ষণে ভালো থেকো।